আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে তুরস্ক যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে তুরস্ক যেতে কত লক্ষ টাকা পড়ে? দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে তুরস্ক যেতে এক লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। ফ্লাইট খরচ কত? ফ্লাইট খরচ প্রায় ষাট হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ বিশ হাজার টাকার মতো হয়। এটি সরাসরি ঢাকা থেকে ইস্তাম্বুল ফ্লাইট হয়ে থাকে, এটি রাউন্ড ট্রিপ। ভিসা ফি কত? ভিসা ফি প্রায় পঞ্চাশ ইউএসডি ডলার, অর্থাৎ বাংলা টাকায় যা প্রায় ছয় হাজার টাকার সমতুল্য। এটি সাধারণত ই ভিসা। আপনারা তুরস্কতে থাকতে চাইলে আপনাদের দিনপ্রতি থাকা হওয়া খরচ প্রায় পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.